হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি গেম চেঞ্জার সিনেমার গল্প। গেম চেঞ্জার একটি তেলেগু ভাষার রাজনৈতিক অ্যাকশন থ্রিলার, যা পরিচালনা করেছেন ভারতের বিখ্যাত পরিচালক এস শঙ্কর। এই সিনেমার প্রধান ভূমিকায় রয়েছেন সুপারস্টার ram charan এবং কিয়ারা আডবাণী। দু হাজার পঁচিশ সালের আজ জানুয়ারিতে মুক্তি পেতে চলা এই সিনেমাটি শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। চমকপ্রদ গল্প, ভিজুয়াল এফেক্ট এবং রাজনৈতিক থিমের মিশেলে সিনেমাটি নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হতে চলেছে। সিনেমার মূল গল্পটি একসঙ্গে দুটি প্রজন্মকে ঘিরে। প্রথম প্রজন্মের নায়ক হলেন আপ্পান্না ram charan, যিনি একজন সাধারণ মানুষ। তিনি তার সম্প্রদায়ের উন্নয়নের জন্য একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তবে এই দলের অভ্যন্তরে বিশ্বাসঘাতকতা ঘটে এবং তারই ঘনিষ্ঠ এক সহযোগী তাকে প্রতারণা করে ক্ষমতা ছিনিয়ে নেয়। ক্ষমতার দখল নিয়ে শুরু হয় রাজনৈতিক ষড়যন্ত্র। গল্পের দ্বিতীয় প্রজন্মে আপন্নার ছেলে রামনন্দন, রামচরণের দ্বিতীয় চরিত্র, একটি নতুন অধ্যায় শুরু করেন। তিনি একজন ন্যায়পরায়ণ এবং আদর্শবাদী আইএএস অফিসার। তার কাজ হলো দেশে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা এবং রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। এই লড়াইয়ে রামনন্দনের সামনে উঠে আসে বেশ কয়েকটি চ্যালেঞ্জ: তার বাবার অতীত, রাজনৈতিক বিরোধিতা এবং ক্ষমতালোভী নেতাদের ষড়যন্ত্র। সিনেমার মূল থিম হলো রাজনৈতিক ব্যবস্থা সংস্কার এবং সৎ নেতৃত্বের গুরুত্ব। গল্পে দেখা যাবে কীভাবে দুর্নীতি সমাজকে গ্রাস করে এবং তা থেকে মুক্তি পাওয়ার জন্য কী ধরনের লড়াই করা প্রয়োজন। এতে একদিকে আছে পারিবারিক সম্পর্কের গভীরতা, অন্যদিকে রাজনৈতিক উত্তেজনার তীব্রতা। ছবিটির একটি বড় আকর্ষণ হল রামচরণের দ্বৈত চরিত্র। তিনি একসঙ্গে একজন আদর্শ নেতা এবং একজন সৎ অফিসারের ভূমিকায় অভিনয় করেছেন। প্রতিটি চরিত্রের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, যা গল্পে গভীরতা যোগ করেছে। সিনেমাটি শ্যুট করা হয়েছে ভারতের বিভিন্ন জায়গায়, যেমন হায়দ্রাবাদ, মুম্বাই এবং চণ্ডীগড়। এছাড়া নিউজিল্যান্ডের কিছু চমৎকার লোকেশন দেখা যাবে। ভিজুয়াল এফেক্ট এবং সৃজনশীল সেট ডিজাইন গল্পের থিমকে আরও প্রাসঙ্গিক করে তুলেছে। গল্পে তিনজন শক্তিশালী বিরোধী চরিত্র রয়েছে, যারা ক্ষমতার লোভে সমাজের উন্নয়নের বাধা সৃষ্টি করে। তাদের সঙ্গে রামনন্দনের লড়াই সিনেমার সাসপেন্স এবং অ্যাকশন সিকোয়েন্সগুলোকে উত্তেজনাপূর্ণ করে তুলেছে। বিশেষ করে নির্বাচন প্রক্রিয়ার সময় সংঘটিত কিছু চমকপ্রদ ঘটনা দর্শকদের চেয়ার ছেড়ে উঠতে দেবে না। সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন এস থামান। তার মিউজিক ইতিমধ্যেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে। শক্তিশালী ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পের টান টান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলবে। এই সিনেমায় কিয়ারা আডবাণী একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। তিনি রামনন্দনের প্রেমিকা এবং একজন সাহসী নারী চরিত্রে অভিনয় করেছেন, যিনি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখেন। কিয়ারার সঙ্গে রামচরণের কেমিস্ট্রি দর্শকদের মুগ্ধ করবে। গেম চেঞ্জার দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে মুক্তি পেতে চলেছে। এটি রামচরণের পনেরোতম সিনেমা এবং তার কেরিয়ারের অন্যতম বড় প্রজেক্ট। সিনেমাটি মুক্তির আগেই ভক্তদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে এবং বছরের নতুন ব্লকবাস্টার হওয়ার প্রত্যাশা।